মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে মনফালকনে বিএনপি। সভায় বক্তারা বিজয়ের তাৎপর্য নিয়ে আলোচনা করেন। এ সময় তারা বাংলাদেশের ইতিহাস বিদেশিদের নিকট তুলে ধরার আহ্বান জানান। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী নাজমুল হোসেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনফাল্গুনী গরিজিয়া শাখা ইতালির আয়োজনে বাংলাদেশের ৫৩তম বিজয় দিবস উদযাপন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার স্থানীয় একটি হলে ইতালির মনফাল্গুনী গরিজিয়া শাখা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জিয়াউর রহমান খান সুয়েলের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ লিটন ও সাংগঠনিক সম্পাদক দেলওয়ার হোসেনের যৌথ পরিচালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, জাতীয় সঙ্গীত ও দলীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনফাল্গুনী গরিজিয়া শাখা বিএনপির প্রধান উপদেষ্টা ফরিদুল ইসলাম আনিস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মনফাল্গুনী গরিজিয়া শাখা বিএনপির সাবেক প্রধান উপদেষ্টা নুরুল আমিন খন্দকার, উপদেষ্টা রাকিব মোহাম্মদ ইলিয়াস। বক্তারা সকলকে ঐক্যবদ্ধ থেকে বিজয়ের মাসে দেশ বিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সজাগ দৃষ্টি রাখার এবং তা প্রতিহত করার জন্য সর্বদা প্রস্তুত থাকার আহ্বান জানান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইলিয়াস ইদ্রিস হাওলাদার, ফরিদ আহমেদ, সিরাজুল হক ভুইয়া টেনিস, শহীদুল্লাহ, ইসাক মিয়া, রবিউল্লাহ, আতাউর রহমান, কামরুজ্জামান কামাল, সুহাগ মোল্লা প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংগঠনের সহ সাধারণ সম্পাদক সুমন আহমেদ, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার অমর ফারুক, রুমান, আইরিন সাজিয়া প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন সংগঠনের অন্যান্য সকল নেতৃবৃন্দ ও যুবদলের সমর্থকবৃন্দরা। মহান মুক্তিযুদ্ধের শহীদদের আত্মার মাগফিরাত কামনা এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আরাফাত রহমান খোকর আত্মার মাগফিরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পরিশেষে তোবারক বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। Nazmul Hossain, NTV Europe news.